সম্মানিত ভিউয়ার্স, দেখবেন এই কবচ কিভাবে তাস খেলায় কাজ করে। যারা বলতেছেন তাস খেলায় সব কিছু শেষ করে নিয়েছেন, শুধু তারাই দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। অবশ্যই আপনারা ভিডিওটা দেখলে কিছু না কিছু জানতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি সরাসরি কাইট খেলা। আপনারা দেখতে পারবেন আমি প্রত্যেকবার শাবল দিব, তারপরে যে কোনো পাতি নাম ধরে ডাকবো। আমি এখন শাবল দিতেছি, আপনারা দেখেন। ধরেন এবার পাতি টানতেছি পাস করা, দেখা যাক আসে কিনা। পাস করা, পাস করা, পাস করা, পাস করা, নাও আসতে পারে, এক দুইবার মিস হয়ে যায়। পাস করা, হ্যাঁ আসছে। এই যে এই পাস করা আসতে বাধ্য, অনেক তাস কাটার পরে পাস করা আসছে। আচ্ছা, এরকমই, ঠিক আছে। আচ্ছা, আমি আবারও শাবল দিতেছি। আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনারা সেই ভিডিও দেখতে পারেন। কেন এখানে এমন কিছু কালো জাদু মন্ত্র আপলোড করব যে মন্ত্রের মাধ্যমে আপনারা খেলাতে জিততে পারবেন। যত বড় খেলাই হোক না কেন, ডেঞ্জারাস খেলাই হোক না কেন, দ্বিতীয় ব্যক্তিকে হারাতে পারবেন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। এইবার এবার পাতি টানতেছি দুই করা, লক্ষ্য রাখবেন দুই করার দিকে, দুই করা। দেখেন এবার কিন্তু আপনার বাইরে পাতি চলে আসছে, সেই দুই করা, ঠিক আছে। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। কেউ শাবল বলেন, কেউ কুরুজ বলেন, একই শব্দ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেন এমন কিছু মন্ত্র আমি এখানে দিব যে মন্ত্র আপনি যদি শিখে রাখতে পারেন দ্বিতীয় ব্যক্তিকে হারানটা আপনার জন্য ব্যাপারই না। আচ্ছা, এইবার আমি পাতি চাইতেছি সাত করা, তো লক্ষ্য রাখবেন সাত করার দিকে, সাত করা। দেখেন এই সেই পাতি সাত করা, তাবিজ যেদিকে সেই দিকে টানতে বাধ্য, এই সেই সাত করা। আমি আবারও শাবল দিয়ে নিতেছি।
কাঠগুলা বাইজা বাইজা পড়ে। আচ্ছা, এবার পাতি চাইতেছি আমি আবার সাত করা, ঠিক আছে, দেখা যাক। সাত করা দেখেন আসছে সাত করা, এসি সাত করা। এর আগের বারও সাত করাই আসছে, এবারও সাত করা চাইছি, সাত করা। অতঃপর আপনি যতবার পাতি চাইবেন, এক পাতি দশ বার চাইলে দশ বারও আসবে। শাবল দিতেছি, সমস্যা করতেছে কাঠগুলা। তো ধরেন এবার পাতি চাইতেছি আমি টাক্কা, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে, টাক্কা দেখেন মাইরে পাতি এই তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য, এসে টাক্কা। আমি আবারও শাবল দিয়ে নিতেছি, দেখা যাক। ভিডিওটা বেশি বড় করব না, তাই চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখেন। তাহলে এখানে আমি কিছু মন্ত্র আপলোড দিব, এগুলো আপনারা চাইলে শিখতে পারবেন, খুবই পাওয়ারফুল কাজ করে এগুলো। এবার পাতি আমি চাইতেছি চার করা, এবারই শেষ, আর বাটবো না। চার করা দেখে নিচে চার করা। তো আপনি এইভাবে যতবার আপনি তাবিজটা রাইখা কাট কাটবেন অতবারই যেতে পারবেন, ঠিক আছে। তো আমি খেলাটা বন্ধ করে দিলাম। এই কবজ খুবই পাওয়ারফুল, যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one double three seven six five zero four nine five, ঠিক আছে। এই কবজটা অবশ্যই আমার থেকে নিতে পারবেন। এই কবজ আপনার সাথে যদি আপনি রাখেন তাহলে কোনো ব্যক্তি আপনাকে হারাতে পারবে না। এই কবজ এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, সম্পূর্ণ কুফুরি তাবিজ। এই কবজটা আপনার এটা একটা মেয়াদ আছে নির্ধারিত, মেয়াদ অনুযায়ীতে আপনার কাজ করে। আপনার চাইলেও অবশ্যই নিতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।